হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এটা হচ্ছে বোটানিশের গার্ডেন কিয়েল। বাংলাদেশে যেমন বোটানিক্যাল গার্ডেন আছে, তো এখানেও হচ্ছে বোটানিক্যাল গার্ডেন আছে। আমি হচ্ছে যেই সিটিতে থাকতাম কিয়েলে, সেখানে হচ্ছে একটা বোটানিক্যাল গার্ডেন ছিল, অনেক সুন্দর ছিল। তো এটা হচ্ছে সামারের করা ভিডিও ছিল। এখানে হচ্ছে প্রত্যেকটা স্পেসিস থেকে শুরু করে নাম টাম সবগুলো হচ্ছে দেয়া আছে। আর এই ফুলগুলোর অনেক সুন্দর ঘ্রাণ আসছিল, তো ফুলে ঘ্রাণে চারপাশে মোমো করছিল, মৌমাছিও ছিল অনেক। তো এটা হচ্ছে আবার মানচিত্র, ম্যাপ দিয়ে দিয়েছে। এটা অনেক বড়, আবার স্পেস রেখেছে, এখানে বসে খাওয়া দাওয়া করা যাবে, আড্ডা দেওয়া যাবে, স্টলও ছিল। তো ওরা অনেক সুন্দরভাবে ডেকোরেশন শুরু করেছে। বিভিন্ন হচ্ছে যে জমার ব্লুমেন, মানে হচ্ছে সামারের যে ফুলগুলো ছিল, তো ওগুলোর নাম সহ এখানে দেয়া আছে, প্রত্যেকটা জিনিসের এখানে নাম দেয়া আছে। আবার আরও ভিতরে গেলে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট ওরা রেখেছে, যেটা হচ্ছে শব্দ করলে কোনটার কেমন শব্দ হয় সেগুলো সবাই আবার এক একটা শব্দ করে দেখাচ্ছিল যে কোনটা কেমন সাউন্ড হয়,
ইচ্ছা করে ওইটা সাউন্ড।
কি বাজাও আসো।
এগুলা বাঁশ।
হুম, ছোট বাঁশ ওগুলো।
আমার কাছে এইটা ভালো লাগছে, এটা সাউন্ড, এটা সাউন্ডটা ভালো।
কোনটার শব্দগুলো হচ্ছে কেমন। তো এখানে আবার কিছু জায়গায় বসারও জায়গা আছে, মানুষ যাতে হেঁটে টায়ার্ড হয়ে গেলে জায়গায় জায়গায় বসতে পারে, জায়গায় জায়গায় হচ্ছে বসার সিট দেয়া আছে। আবার এখানে দেখেন কত সুন্দরভাবে ওরা গাছের ডেকোরেশন করেছে। আমার মেয়ে আবার ফান করে এখান থেকে ওখানে যাচ্ছে। এটা আরেকটা হাউসের মতো বানিয়ে নিয়েছে, তো দেখতে অনেক সুন্দর। বাচ্চারা চারপাশে হচ্ছে অনেক মজা করতে পারবে। আর এখানে হচ্ছে পিকনিক করার জন্য অনেক পারফেক্ট একটা জায়গা। ছাদে হচ্ছে মানুষরা ঘুরে দেখবে, আবার জায়গায় জায়গায় বসতেও পারবে, অনেক সুন্দর।
আরে যাও,
স্ল্যাসবিক হলস্টাইনের যে হাউপস্টাটের যে কিয়েল, সেটা আসলেই সুন্দর, পুরো স্ল্যাসবিকটাই সুন্দর। চারপাশে হচ্ছে নদী, সমুদ্র, আর সাথে হচ্ছে অনেক পার্ক টার্ক অনেক কিছুই আছে, যেটা দেখার জন্য অনেক পারফেক্ট একটা প্লেস। এখানে হচ্ছে প্রত্যেকটা গাছের এক একটা স্পেসিস সহ হচ্ছে নাম যেগুলো আছে সবগুলো উল্লেখ করা আছে। এখানে আবার ফল ধরে আছে গাছে, এটা পিয়ার গাছ।
তো সৌন্দর্যের জন্য হচ্ছে এইভাবেই জায়গায় জায়গায় অনেক ফল গাছ অনেক কিছুই লাগানো আছে। তো দেখে অনেক ভালো লাগছে, দেখতেও সুন্দর চারপাশের পরিবেশটা। আর প্রত্যেকটা গাছের সব জায়গায় হচ্ছে আপেল ধরেছিল। ফল হচ্ছে খাওয়ার চেয়ে দেখতেই ভালো লাগে আমার কাছে বেশি, বিশেষ করে সেটা যদি আবার গাছে ধরে থাকে তাহলে তো আরও ভালো লাগে। তো এখানে হচ্ছে সামারের সময় অনেক আপেল গাছ থাকে চারপাশে, বেশিরভাগই হচ্ছে প্রত্যেকটা সিটিতে ওরা সৌন্দর্যের জন্য এটা লাগিয়ে থাকে, দেখতেও ভালো লাগে। তো ওরা এই আপেলগুলো খায় না, তো দেখতে সুন্দর লাগে, যার কারণ হচ্ছে বেশিরভাগ হচ্ছে সময় ওরা লাগায়। আমি খেয়াল করেছিলাম যেসব আপেলগুলো চারপাশে আরও বেশি হচ্ছে লাল হয়ে যায় সেগুলো একটু মিষ্টি হয়, আর একটু গ্রিন থাকলে সেগুলো অনেক টকটক থাকে।
দাঁড়াও, আমি ব্লগের জন্য।
তো প্রত্যেকটা গাছে এখানেও আরও কিছু ফল গাছ ছিল, এটার নাম আমার একদমই জানা ছিল না, অনেকটা দেখতে গোল গোল পাতা। কিয়েলের বোটানিক্যাল যে গার্ডেনটা আছে প্রত্যেকটা গাছের এক একটা নির্দিষ্ট মাপে নির্দিষ্ট অনুযায়ী ওরা সংরক্ষিত করে সবগুলো পারফেক্টভাবে লাগিয়ে রেখেছে। এখানে আবার হচ্ছে ছোট ছোট কিছু গাছ ছিল, এগুলো প্রত্যেকটা নাম এখানে উল্লেখ করে দিয়েছে। আবার এখানে উল্লেখও আছে যে যেই রোডগুলো সীমাবদ্ধ করেছে সেই রোডের মধ্যে দিয়ে হাঁটতে হবে, কোনো গাছে পাড়া দেওয়া যাবে না। তো চারপাশে এখানে হচ্ছে অনেক কিছুই দেখা আছে। অনেক বড় বড় গাছ থাকার কারণে এখানে হচ্ছে রোডটা কম পড়েছে। চারপাশের পরিবেশটাও সুন্দর, মানুষজন হচ্ছে বাচ্চা কাচ্চাকে নিয়েও এখানে ঘুরতে আসে। বিভিন্ন গাছ, তারপরে হচ্ছে কোনটা কোন গাছ, বিভিন্ন নাম ওরা উল্লেখ করে এখানে দেয়া আছে। তো ওগুলো হচ্ছে বাচ্চাদের চেনানো হয়। বাচ্চাদের ছোটবেলা থেকে স্কুল বা কিন্ডারগার্টেন যেটাই হোক, বিশেষ করে স্কুল থেকে ওদের হচ্ছে নেয়ার সময় আগে থেকে প্যারেন্টদের জানিয়ে দেয় যে আপনার বাচ্চাকে এই সময় হচ্ছে আমরা এরকম দিনে আমরা হচ্ছে জঙ্গলে নিয়ে যাব। তখন ওই অনুযায়ী হচ্ছে বাচ্চাদের আবার রেডি করে দিতে হয় যাতে জঙ্গলে ওরা ঘুরতে পারে। ওদের বিভিন্ন রকম হচ্ছে গাছপালা অনেক কিছু শেখানো হয়, পাতা শেখানো হয় যে কোন গাছ কোনটা, কোনটা বিষাক্ত, কোনটা হচ্ছে ভালো। টুকটাক অনেক নাম অল্প অল্প করে আস্তে আস্তে করে শেখানো হয়। যেমন আমার বাচ্চাকে হচ্ছে রিসেন্ট টাইমে স্কুল থেকে যখন জঙ্গলে নিয়েছিল, ওদেরও হচ্ছে ও দুই একটা গাছ শিখে এসেছে, বাকিগুলো ওর সব মনে নেই, তো কিছু ওর মনে আছে। রোদটা যখন ওঠে তখন হচ্ছে ওয়েদারটা আরও বেশি সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে চারপাশে। আর এটা হচ্ছে অনেক বড়, তো ঘোরাঘুরি করার জন্য এটা অনেক ভালো একটা প্লেস।
আমি যতটা সম্ভব হচ্ছে পুরা ভিডিওটা কাভার করার চেষ্টা করেছিলাম, যাতে পুরা বোটানিক্যাল গার্ডেনটা আমি হচ্ছে আপনাদেরকে দেখাতে পারি। আর এই গার্ডেনের ভিতরে ওয়াশরুমও আছে, এখানে হচ্ছে বিভিন্ন লেভেল উল্লেখ করা আছে কোথায় কি আছে। জার্মানিতে নর্মালি হচ্ছে ওয়াশরুমে গেলে টাকা দিয়ে যেতে হয়, বাচ্চাদের জন্য এটা ফ্রি। যারা এখানে থাকে এটা সবাই জানে, আমি অন্য দেশেরটা জানি না। এটা পিকনিক করার জন্য অনেক ভালো একটা জায়গা, সাথে ঘোরাঘুরি করা যায়।
আচ্ছা, এখানে তো নাম লেখা থাকবে। এটা বাঁশ গাছের মতো।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো হয়েছে, আমরা দেখছি মা।
এখানে অনেকগুলা গাছ, অনেকগুলা।
মনে করো মার কটা আবু গাছ আনো না, একটা
কিন্তু এটা খুঁজে বের
ও হ্যাঁ হ্যাঁ, এটা বাদামের গাছ,
ও হচ্ছে গিয়ে ই গাছে, মরিচ গাছে হচ্ছে গিয়ে ইয়া। এটা ল্যাভেন্ডার না, তো এটা ল্যাভেন্ডার না, এটা এমনিতে ফুল, ল্যাভেন্ডার কাইন্ড অফ ইসের মতো হয়, উপরে উঠে ফুল হয় কিন্তু।
এটার মধ্যে মধু আছে কিছু।
অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে এটার থেকে।
হ্যাঁ, মিষ্টি ফুল এটা আম্মু।
হ্যাঁ, নাম দেখো তো কি লেখা।
দেখো কদম ফুল, দেখো ওরে কাটা কাটা।
পার্পেল কদম।
হ্যাঁ, ভালোই কাটা। দেখো এখন এখন
এই ফুলটা দেখতে অনেকটা হচ্ছে কদমের মতো, কিন্তু কাটা কাটা আছে সাথে। নীল কদম বললেও এটার নামের সাথে মানায়, তবে এটার নাম অন্য আরেকটা ভিন্ন একটা নাম আছে এখানে। তো দেখতে অনেকটা কদম ফুলের মতো, তো দেখতেই সুন্দর লাগছে।
একদম রক্ত জবার মতো কয়েকটা যাচ্ছে।
এই এটা ওয়াল।
ওয়ালনাটের বাংলায় কি?
আম।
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 ঠিক, ওয়ালনাটের বাংলা কি তাও?
তুমি ইংলিশটা দেখছো, বাংলাটা দেখো।
এতক্ষণ তো কাম ছিল না।
আমি তো ওইটাই বাচ্চা, আমিও তো ওইটাই বাচ্চা।
ওই বুড়া বাটাই বাচ্চা বানাইতে
নাই, দেরিতে বিয়ে করছে।
বিয়ে করতে এটার প্রমাণ কি?
চলে যাচ্ছ আমাকে রেখে?
এটা কি ফ্রুট?
কলা গাছও আছে এখানে।
হ্যাঁ।
ওয়াও!
ও মনে হয় সাইকেল দেওয়া যাবে আর সবাই এটা বলে বলে যাবে।
হ্যাঁ, সেটাই করে। এটা কি? যা উঠবে উঠবে, চলো এখন আর ইয়া নাই।
কি জানি, এটা নিস পেটে দেন।
ও পাড়া দিতে মানা করছে গাছকে।
আর মাত্র হচ্ছে 6 মিনিটের মতো সময় ছিল 6টা বাজতে। তো একটা মেয়ে যাচ্ছিল আর সাইকেল দিয়ে সবাইকে বলে বলে যাচ্ছিল যে এটা বন্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমরা হচ্ছে সবাই মিলে অনেক ঘোরাঘুরি করেছি। তো আমাদের সবার আরও ইচ্ছা করছিল ঘুরতে, যেহেতু সময় নেই তো আমরা হচ্ছে বের হয়ে গিয়েছিলাম। এই পথটা অনেকগুলো পথ আছে বের হওয়ার জন্য, তো আমরা পিছনে আরেকটা পথ ছিল সেই দিক দিয়ে হচ্ছে বের হয়েছি। এখানে যে মেয়েটা আর কি ছিল সে আমাদের দেখিয়ে দিয়েছিল। তো চারপাশের পরিবেশ অনেক সুন্দর ছিল। আর এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, সবাইকে অনেক শুক্রিয়া জানাচ্ছি। আর যারা নতুন তারাও আমার পাশে থাকবেন। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আমাদের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে এখানেই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।